নমস্কার, আপনারা দেখছেন Sudarshan Bangla. আমি আপনাদের সাথে অনুষ্কা চক্রবর্তী। সারা দেশে এই মুহূর্তে লোকসভা ভোটের মহাপর্ব চলছে। ভোট পর্বের শুরু থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তৃণমূলের সাথে বিরোধী দলের সংঘর্ষ দেখতে পাওয়া যাচ্ছে। 20 মে ভোটের পঞ্চম দফার পরেও হুগলি, টিটাগড় সহ আরও বিভিন্ন জায়গায় তৃণমূলের অরাজকতা দেখতে পাওয়া গেছে। সূত্র অনুসারে জানা যায়, গতকাল রাত 2:30 নাগাদ বেলগাছিয়ার জেকে মিত্র রোডে কাশীপুর মণ্ডল সাংগঠনিক এলাকায় কলকাতা পুরসভার 3 নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মী তারক দাসের বাইক তৃণমূল কর্মীদের দ্বারা জ্বালানো হয়। শুধু তাই নয়, বিজেপি প্রার্থীর ভাই ভোলা দাসের বাড়ির সামনে দাঁড় করিয়ে রাখা বাইকও পুড়িয়ে দিয়েছে তৃণমূল দুষ্কৃতীরা। আপনাদের জানিয়ে রাখি, এই তারক দাস 2021 সালের ভোট পরবর্তী হিংসার শিকারও হন। তারক দাস লোকসভা নির্বাচনের সপ্তম দফার ভোটে বিজেপি প্রার্থী তাপস রায়ের বুথ এজেন্ট।
আমার নাম তারক দাস। আমি বিগত বহুদিন ধরে আমি বিজেপি পার্টি করি। 2021-এ আমি ঘর ছাড়া ছিলাম। এই আমাকে মারধর করার ইয়েতে আমি 3 মাস পর আমি ঘরে ঢুকেছিলাম। কাল রাত্রির বেলায় আমার এই 2:10 নাগাদ আমার দুটো বাইক আমার জ্বালিয়ে দেয়। আমার ভাই কোনো রাজনীতি করে না, আমি রাজনীতিটা বিজেপি পার্টিটা আমি করি, আমি বুথ এজেন্ট। আমি তার জন্য আমার রাত 2:10-এ আমার বাইকটা জ্বালিয়ে দেয়। আমরা যখন আগুনের তাপ পাই তখন উঠে দেখছি আমাদের বাইকগুলো অর্ধেক জ্বলে গেছে। এখানকারই হারবাত বাহিনী, যারা তৃণমূলের হারবাত বাহিনী আছে, তারাই আমার এগুলো জ্বালিয়েছে। আমার রাস্তায় একটা দোকান আছে, আমার এই দোকানটা কতদিন বলেছে জ্বালিয়ে দেবে, হুমকি দিচ্ছে, ইয়ে করছে। 2019-এ তুলেও দিয়েছিল, 2021-এও তুলে দিয়েছিল আমাদের দোকানটা।
এছাড়াও ব্যারাকপুরেও লোকসভা ভোট মিটে গেছে, কিন্তু বিজেপি কর্মীদের ওপর তৃণমূলের হিংসা অব্যাহত। ভোট পরবর্তী হিংসায় আহত বিজেপি কর্মী রিপন বিশ্বাসকে কল্যাণী এইমসে গিয়ে পাশে থাকার আশ্বাস দিলেন জেলার সভাপতি মনোজ ব্যানার্জি। এখন প্রশ্ন যে বাইক জ্বালানো অথবা বিজেপি কর্মীকে মারধর কি তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা কোনো রকম হুমকির ইঙ্গিত দিচ্ছে? আজ এই পর্যন্তই। দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ, জয় ভারত।